আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আপনারা দেখছেন সকালবেলার নাস্তা তৈরি হচ্ছে। আমার স্ত্রী রান্না ঘরে গিয়ে আমার চাটা সর্বপ্রথম তৈরি করছে। এখানে দেখছেন ছোট ছোট দুটি কাপ এবং ইমোজি কাপ, সেই ইমোজি কাপে সে খায়। আর চাটা খুব সুন্দর রান্না করে বানায়, সেই স্বাদ আপনারা খেলে বুঝতে পারবেন। আপনাদেরকে দাওয়াত করা হলো, আপনার চা চার দাওয়াত। তো এখানে রান্না চারা বানানো শেষ, এখন টেবিলে বসে গেছি আমরা। আর সাগরকলা বলেছিল গিন্নি গতকালকে সাগরকলা খাওয়ার জন্য খুব শখ করছিল, তাই সাগরকলা চারটা সাগরকলা নিয়ে আসলাম। তো কলাগুলি খুব সুন্দর, এই চার লোকটা দেখুন কি সুন্দর হয়েছে, এটা অনেক মজা হয়েছে। আমি আমি যখন চাটা খাচ্ছিলাম তখন বলছিলাম যে চাটা খুব সুন্দর। এখানে শালাবাবু আবার চা খাওয়ার জন্য বসে আছে। আমার ছেলে সামি সরকার, সে রুটি খুব পছন্দ করে চা দিয়ে। তাই আমাদের পাশে একটা দোকান ছিল, সেখান থেকে চা রুটি নিয়ে আসলাম। তা এর আগে রাতের বেলা পুডিং বানায় বানানো কমপ্লিট হয়ে গিয়েছিল, পুডিংটা সহ খাবে। রাত্রে কিছু খেয়ে নিয়েছিলাম। এই যে আমার ছেলে খাচ্ছে পুডিং, ডিমের ডিম দিয়ে পুডিং তৈরি করা হয়েছে, তো অনেক সুন্দর। আর শিফাকে একটু বাইরের লোকটু লোকটা একটু দেখিয়ে দেওয়া হয়েছে। আমাদের রান্নাঘরে ফাঁক দিয়ে লোকটা দেখা যাচ্ছে। তো সুতরাং এই যে চা খাওয়া শেষে রান্নাঘরে অনেক কাপ পিস ছিল, সেগুলো ধৌত করে আবার রেখে দিয়েছে। এখন রান্নার আয়োজন করার জন্য বাজার থেকে মুরগি আর ডিম এগুলো নিয়ে এসেছিলাম। লাল মুরগি খাওয়ার জন্য খুব, লেয়ার মুরগি যেটা, লেয়ার মুরগিটা খাওয়ার জন্য খুব শখ করছিল। আমি বাজার থেকে লেয়ার মুরগি, আমরা তিনজন গিয়ে, স্বামী, আমি, রুমি, তিনজন গিয়ে বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। লেয়ার মুরগিটা দু কেজি প্লাস ওজন, খুব বড় একটা মুরগি। তো এই মুরগিটা দেখুন খুব সুন্দর করে দিয়েছে। এবং এখানে ডাল, মুগ ডাল, আমরা মুগ ডাল খাই, মুসুর ডাল খাই না। তো করলা ভাজিটা আমার খুব ফেভারিট, তার জন্য করলা ভাজি আমার জন্য স্পেশালি সবসময় করে আমার ওয়াইফ। আর সিঙ্গারা খেতে তো কোনো কথাই নেই, ছোটো ছোটো সিঙ্গারা, তো খুবই মজার ছিল সিঙ্গারাগুলো। এই সিঙ্গারাগুলো অনেক টেস্ট হয়েছে, পাঁচ টাকা পিস। তো মোটামুটি আমার ফেভারিট করলা ভাজি হয়ে গেছে, সবুজ সবুজ কালার।
এখন এই ফাঁকে দিয়ে মুরগিটা ধৌত করা হয়ে গেছে। মুরগি ধুলাই করে এবং রান্নার প্রসেস অলরেডি প্রেশার কুকারে দিয়ে দেওয়া হয়েছে। আমি বলেছিলাম প্রেশার কুকারে রান্না করার জন্য, কারণ মুরগিটা একটু শক্ত তো, তাই মুরগি শক্ত মুরগি প্রেশার কুকারে রান্না করলে মাংস একটু জুসি জুসি হয়, সফট হয়। তো এখন দেখুন যে মাংস এবং আলু দিয়ে মাংস আলুর কম্বিনেশন একটা মলিদা করে রেখে দিয়েছিল এবং সেই মাংসটা রেখে দিয়েছে। এবং এখানে একটু মশলা বেটে নেওয়া, মাছের ভর্তার জন্য একটু মশলা বেটে নেওয়া হয়ে গেছে। মাছের ভর্তা স্পেশালি খুবই সুন্দর বানিয়েছে। আমি আবার মাছের ভর্তাটা খুব পছন্দ করি। এদিকে মুরগির তরকারি ফাইনাল লুক চলে এসছে। আর এই যে আমরা পাঁচজন, তাই পাঁচটা টুকরো করে দিয়েছে মাছের ভর্তা, আর সুন্দর একটি কালার। তো এখন মোটামুটি সবগুলো খাওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এখন ভাত দিচ্ছে সবাইকে এক এক করে, মাছের ভর্তা সবার জন্য একটি করে। স্বামীও মাছের ভর্তাটা খুব ভালো পছন্দ করে, বুসাও খায়, আমিও খাই। আসলে সুন্দর করে রান্না করলে না সব কিছুই মজা হয়। মন দিয়ে রান্না একটা শিল্প, তাই রান্নাটা যদি মন দিয়ে করে, মনোযোগ দিয়ে করে, সব কিছু সুন্দর হয়। তাই আমার স্ত্রী খুবই যত্ন সহকারে রান্নাটা করে আমার জন্য, তাই হয়তো মজা হয়। প্রত্যেক জিনিসের যত্ন নেওয়া উচিত, ঠিক আছে। এখন আবার সে একটু মরিচ খেতে পছন্দ করে, আমি আমি বারণ করি, তারপরও খায়। কী করবো, মরিচটা খায়, একটু ভালো লাগে। তো আমি আবার মরিচ খেতে পারি না, আমি আমার ছেলে মরিচ খেতে পারি না। এখানে একটা বড় একটা স্প্রাইটের নিয়ে আসছিল, স্বামী নিয়ে আসছে নামাজ পড়ে আসার সময়, সেই দুই লিটার একটা স্প্রাইটের বোতল নিয়ে এসছে। তো আজকে বলছে যে একটু বেশি করে খাবো। আমরা সদস্য সংখ্যা পাঁচজন। আর মুরগি খুব পছন্দের, স্বামীর পছন্দের তরকারি হলো মুরগি। ফার্স্ট পছন্দ, ফার্স্ট চয়েস স্বামীর মুরগি। তো মুরগি পেলে আর তার কিছু লাগে না আমার সোনা বাবার। তো খেতে বসছে, হ্যাঁ, সে বোঝাচ্ছে যে মুরগিটা অনেক মজা হয়েছে, এই জন্য ইশারা দিয়ে বোঝানো হয়েছে যে মুরগিটা মজা হয়েছে। তা আমিও পাশাপাশি বলে দিয়েছি যে মুরগির রান্নাটা অনেক টেস্ট হয়েছে। সে বউ খুশি শুনে, হ্যাঁ, স্বামীও খুশি। তবে সবাই দেখুন শালাবাবু খেতে বসছে। হ্যাঁ, তো যাক, আজকের জন্য এখানেই খোদা হাফেজ, Bye bye, tata.
Bye bye.